ভাই আজকে পানির দামে বিদেশি কম্বল দিব আপনাদেরকে ভাই।
পানির দামে
পানির দামে আজকে বিদেশি কম্বল থাকবে। কোরিয়া, ফ্রান্স, জার্মানি সকল দেশের কম্বল নিয়ে এসেছি ভাই আজকে।
এত কম্বল আপনার কাছে?
ভাই পৃথিবীর এমন কোনো দেশ নাই যেই দেশের কম্বল আমাদের কাছে নাই ভাই। এই যে দেখেন, হ্যাঁ ভাই শীত তো পালাবে ভাই।
যেই শীত পড়ছে, শীত কলাবে তো, শীত পালাই যাবে।
এই যে বড় সাইজের কম্বল ভাই, মাথা নষ্ট কম্বল নিয়ে এসেছি ভাই,
এত সুন্দর কম্বল, লাল টকটকা মেরুনের মধ্যে।
একেবারে টুকটুকে নতুন বউ ভাই।
আচ্ছা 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 ভাই, দাম যাতে কম হয়
ভাই আমাদের কাছ থেকে এক পিস কম্বল নিলেও আপনি পাইকারি দামে পাবেন ভাই, একটা থেকে একটা।
আপনার।
এই যে দেখেন, এটা কি জানেন?
আচ্ছা ভাই, আপনাদের কাছে কোন কোন দেশের কম্বল পাওয়া যায়?
আমাদের কাছে কাশ্মীর, ফ্রান্স, জার্মানি সকল দেশের কম্বল পাবেন ভাই,
কাশ্মীর, ফ্রান্স, জার্মানি সব দেশের কম্বল, একেবারে সবুজ কালারের ভিতরে।
সব দেশের কম্বল পাবেন। এগুলা কিন্তু ভাই কোরিয়ান। হ্যাঁ এই যে যেগুলো দেখাইতেছি সব কোরিয়ান হবে ভাই, কোরিয়ান 4 কেজির মধ্যে।
এগুলো হবে সব কোরিয়ান। আচ্ছা, খুব একেবারে সিল্কি সিল্কি লাগতেছে।
ভাই আমার মুখের কথা বিশ্বাস করবেন দরকার নাই ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন কোরিয়া, একেবারে প্রোডাক্টের গায়ে লেখা আছে, যেটাই নেবেন কোরিয়ান 4 কেজি।
মেড ইন কোরিয়া লেখা আছে। আচ্ছা, 4 কেজির কম্বল
দাম ছিল 6500, আজকে অর্ধেক, মাত্র 4500।
মাত্র 4500।
যেটাই নেবেন মাত্র 4500 টাকায় কোরিয়ান কম্বল। আর একটা ব্যাপার বলে দেই, অনেক জায়গায় দেখবেন 4 কেজির কম্বল মাত্র 2000 টাকা, 5 কেজির কম্বল মাত্র 3000 টাকা।
আচ্ছা বলেন।
এরা প্রতারক, এদের থেকে সাবধান থাকবেন।
আচ্ছা, ওখানে অর্ডার করবেন না। আর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। এই কোরিয়ান কম্বলগুলো যদি আপনারা অর্ডার করতে চান অথবা যে কোনো কম্বল, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
ভিডিও ভাই ওজন আমাদের কাছে 4 কেজি, 5 কেজি, 6 কেজি সকল ধরনের কম্বল পেয়ে যাবেন ভাই।
ওজন কতখানি হবে? আচ্ছা, কালার কি একটাই?
আরে ভাই কালারের রাজ্যে চলে আসছেন, আগে এটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আপুদের ক্রাশ, সবচেয়ে বড় সাইজ ভাই।
আচ্ছা, আপুদের ক্রাশ। আচ্ছা, সিঙ্গেল না ডাবল?
এগুলা কিন্তু দুই পাটের কম্বল হবে। এই যে দেখেন রুটির মতো ভাঁজ খুলে গেল ভাই।
দেখেন আবার দুই পাটের কম্বল হবে।
আমাদের কাছে আপনারা কোন দেশের কম্বল লাগবে? কাশ্মীর। এই যে দেখেন কাশ্মীর চলে আসছে ভাই বাংলাদেশে।
এত সুন্দর কম্বল।
একটা থেকে একটা মাথা নষ্ট কম্বল, যেটাই নেবেন পাইকারি দাম ভাই।
আচ্ছা
এই যে দেখেন আপুদের ক্রাশ আর একটা চলে আসছে ভাই।
ভাই, পাইকারি দাম তো হয় হচ্ছে এমনি যে বিক্রি করে তার অর্ধেক
ভাই আমাদের কাছে তো আজকে অর্ধেক দামই দিব।
আসলেই।
এইটা 7000, 8000, 9000 টাকায় কিনতে হয়, আজকে কত জানেন?
হ্যাঁ,
একটা নিলেও মাত্র কত জানেন?
কত?
অনলি 4950 ভাই।
4950 টাকায় 5 কেজির কম্বল,
5 কেজির কাশ্মীরি কম্বল মাত্র 4950 ভাই।
তাও ডাবল পার্ট।
এই যে দেখেন দুই পাট
ও রে, এগুলা কি কাশ্মীরি?
কাশ্মীরি কম্বল ভাই।
আপনাদের কাছে আর কোন কোন দেশের কম্বল আছে?
আমাদের কাছে কোরিয়া পাবেন, ফ্রান্স পাবেন, জার্মানি পাবেন, স্পেন পাবেন, সকল দেশের কম্বল।
সব দেশের কম্বলই আছে।
এইটা দেখেন আরো চমৎকার ভাই।
ও রে ভাই, দেখেন উনি মানে মানে উঁচাই করতে পারতেছে না।
ভাই এগুলা কিন্তু অনেক ভারী কম্বল হবে, 5 কেজির মধ্যে,
5 কেজি ওজনের কম্বল যারা চান এই শীতের মধ্যে, মানে কাশ্মীরের যেহেতু কম্বল, কাশ্মীর কিন্তু বরফের দেশ, আর ওইখানে যেহেতু এই কম্বলগুলো ব্যবহার করা হয়, তার মানে বাংলাদেশে তো গরম ধরে যাবে।
বরফের দেশ, একেবারে গরম ধরবে। আর এই কম্বল কিনতে কোনো অগ্রিম দিতে হবে না, কম্বল হাতে পাবেন, গায়ে দিবেন, টাকা দিবেন,
ও আচ্ছা, অর্ডার করতে কোনো অগ্রিম টাকা লাগে না।
কোনো অগ্রিম টাকা লাগবে না, মাল হাতে পেয়ে গায়ে দিয়ে টাকা দিবেন আমাদেরকে ভাই।
ওয়াও, এটা কিন্তু বিশাল সুযোগ।
এই যে দেখেন একটা থেকে একটা,
দেখেন অনেক মোটা, দেখতেই বোঝা যাচ্ছে। আমি একটু ধরে দেখি, এই দেখেন আমি একটু ধরে দেখি, দেখেন এই যে কত মোটা।
এই যে দেখেন,
ও রে, আচ্ছা একটু পাটটা খোলেন তো।
এই যে দেখেন আপনার, এই যে ধরেন, এই যে রুটির মতো ভাঁজ খুলে যাবে এখনই।
আচ্ছা এই দেখেন দুই পাশ দিয়ে ভাগ হয়ে গেল।
এই যে দেখেন কত মোটা দেখছেন, মাত্র 4950 টাকায় 5 কেজির কম্বল।
ওয়াও, ওকে। আর স্ক্রিনে ভাইদের নাম্বার কিন্তু দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন।
এখনই যোগাযোগ করুন।